আমি আজকে একটা কিভাবে ইনস্টাগ্রাম থেকে ইনকাম করবেন তার একটা ভিডিও দিব। তো বিগত দিনে গত দিনে যেগুলা ইনকাম করছিলাম মোটামুটি খারাপ না, ভালোই। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনারাও করতে পারেন সেই জন্য। সবার প্রথমে আপনাদেরকে ডুয়েল স্পেস প্রো মানে ক্লোন অ্যাপস ইনস্টল করতে হবে এবং নিভা ফলোয়ার্স, এই যে আমি দেখাচ্ছি নিভা ফলোয়ার্স, এই দুইটা ইনস্টল করতে হবে। তো নিভা ফলোয়ার্সের কাজটা হচ্ছে নিভা ফলোয়ার্সের কাজটা হচ্ছে এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। জাস্ট যে অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন সেই অ্যাকাউন্টটা ইউজ করবেন না, মানে যে অ্যাকাউন্টের মধ্যে আপনি কয়েন জমা করবেন সেই অ্যাকাউন্টটা কাজ করবেন না ওই অ্যাকাউন্টটা দিয়ে, শুধু ওই অ্যাকাউন্টটা লগ ইন থাকবে। আমি দেখাচ্ছি, আমার আগে থেকে অ্যাকাউন্ট করা আছে। দেখেন আমি এটা লগ ইন করে নিলাম। লগ ইন করার পর দেখেন এখানে আমার কিছু কয়েন এখনো জমা আছে। তো ভিডিওটা বেশি বড় করবো না। দেখেন এখানে সতেরোশো পনেরো কয়েন জমা আছে, ঠিক আছে। জাস্ট এটা লগ ইন করে নেবেন, শুধু এটা থেকে কোনো কাজ করবেন না, এটা শুধু লগ ইন করে নেবেন। এরপরে আপনাদেরকে ডুয়েল স্পেস প্রো অ্যাপসে যেতে হবে, এটা ওপেন করতে হবে। Start setting, allow, close, no thanks, no thanks, no thanks, no thanks. তো এখান থেকে আপনারা ক্লোন করবেন Instagram lite, Niva followers, just এই দুইটা দিয়েই কাজ হবে। আচ্ছা, কিভাবে কাজ হয় আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলছি। এই দুইটা অ্যাপ সবার প্রথমে ক্লোন করবেন। আমাদের ক্লোন হয়ে গেছে। ইনস্টাগ্রাম লাইট এটা ওপেন করতে হবে। এটা ওপেন করতে হলে আপনাদের কাছে একটা অ্যাকাউন্ট করতে হবে। এখানে অ্যাকাউন্টটা করার জন্য আমরা
আপনার মোবাইল, আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন, ইমেইলের মাধ্যমে।
আমি একটা মেইল ব্যবহার করব। এখানে ট্যাম মেইল দিয়ে কাজ করব আমি। One second temp mail, one second temp mail. দেখেন এখানে মেইল নিচ্ছি, এখান থেকে আমাদেরকে মেইলটা দিয়ে দিবে।
দেখেন এখানে একটা মেইল দিয়ে দিছে আমাদেরকে, জাস্ট মেইলটা কপি করতে হবে। মেইলটা কপি হয়ে গেছে, মেইলটা এখানে পেস্ট করতে হবে। দেখেন একটা মেইলের মাঝে একটা ওটিপিও চলে গেছে। তো সুন্দর করে ওটিপিটা আপনি ওখানে ঢুকলে নিচের মধ্যে দেখবেন ইনবক্স এমটি, এখানে একটা এস এম এস আসবে, কনফার্মেশন এস এম এস এসে গেছে। আমি আমি কোডটা বসে দিলাম, দেওয়ার পরে এখানে একটা নাম চাবে, আমি নাম দিলাম, আমার নামে দিলাম। যেহেতু এটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করব, একটা পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড দিবেন যাতে প্রতিবারে কাজ করতে আপনাদের কোনো সমস্যা না হয়। এখানে একটা জন্ম তারিখ দিবেন, যে কোনো একটা দিলেই হবে। দেওয়ার পর নেক্সট করবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তো একটা অ্যাকাউন্ট করলে আপনি একটা অ্যাকাউন্ট থেকে চারটা অ্যাকাউন্ট বের করতে পারবেন, চারটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন।
প্রোফাইল ছবি।
আচ্ছা, কিভাবে কাজ করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আর বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে দয়া করে ইনবক্স করবেন, আমি বুঝাই দেব। দেখেন এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। এখন এই যে দেখেন Monir eight nine zero five four, এইখানে ক্লিক করবেন। করার পরে অ্যাড অ্যাকাউন্ট করবেন, করার পরে আবার ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট যখন করবেন তখন এই ইউজার নেমটা কপি করে নেবেন, এই ইউজার নেমটা কপি করবেন, করার পর নেক্সট করবেন। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আপনাদের যেটা সুবিধা হয় ভালো হয় সেই পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন complete sign up, complete sign আপের মধ্যে দিলে আপনাদের দেখাবে যে অ্যাকাউন্টটা আবার ক্রিয়েট হয়ে গেছে। দেখেন
প্রোফাইল ছবি যোগ করে।
এখানে কোনো প্রোফাইল দিতে হবে না, এখানে যে ফলোয়ার্সগুলো থাকবে এগুলো জাস্ট তুলে দিতে হবে, দিয়ে নেক্সট করতে হবে। অ্যাকাউন্টটি আমাদের হয়ে গেছে অলরেডি। তো আমরা এই অ্যাকাউন্টে এখন লগ ইন করব। লগ ইন করার জন্য নিভা ফলোয়ার্সে যেতে হবে। নিভা ফলোয়ার্স থেকে যে ইউজার নেমটা কপি করলাম সেই ইউজার নেমটা বসাই দিতে হবে। দেখেন আমি করতেছি, আপনারা দেখেন আমি সুন্দরভাবে বোঝাচ্ছি। যদি এরপরও যদি বুঝতে সমস্যা হয় তাহলে দয়া করে আমাকে ইনবক্স করবেন, আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর নিভা কয়েনের দাম কিন্তু কয়েকদিন আগে অনেক বেশি ছিল, এখন একটু দামটা কম, তবে কয়েকদিন পর আবার দাম বাড়বে। তো এক হাজার কয়েন আমি সেল দিছিলাম ষোলো টাকা, সেক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। জাস্ট দেখেন লগ ইন হয়ে গেছে, অলরেডি আমাকে দশটা কয়েন দিয়ে গেছে। এখন এখানে কাজ হচ্ছে আপনাদেরকে সবার আগে সিটিংয়ে ঢুকতে হবে, হোমে যাইতে হবে। হোমে যায় এ দেখেন update your update your account, আপডেটে ক্লিক করতে হবে। এ দেখেন upload your profile, upload your profile, profile create করতে হবে। দেখেন অটোমেটিক নিয়ে নেবে। তারপর দেখেন অ্যাড বায়ো ইনস্টাগ্রাম পেজ, ঠিক আছে, এখানে কাজ হয়ে গেছে। এখন জাস্ট এখান থেকে বের হইতে হবে। হয় এখানে দেখেন এই যে গেট এ কয়েন, এই যে গেট গেট কয়েন, এখানে ক্লিক করবেন। করার পর এই যে রোবট, এই যে রোবট, এই রোবটের মধ্যে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে অ্যাক্টিভ এন্ট্রি ব্লক লেখা আছে, এটা জাস্ট অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে আপনি এখান থেকে ফলোটা বন্ধ করে দিবেন, কমেন্টটা বন্ধ করে দিবেন, সিনটা বন্ধ করে দিবেন। তারপরে আপনি এখান থেকে স্টার্ট দিবেন। স্টার্ট দিলে লেখা উঠবে change a profile, change profile করে দেবেন। ওখানে অটোমেটিক প্রোফাইল চেঞ্জ হয়ে যাবে। দেখেন এই যে স্টার্ট বাটন আপনি চাপ দিলেন, অটোমেটিক কাজ হতে থাকবে। এখন এটা অ্যাকাউন্টের কোনো কাজ নেই, এটা অ্যাকাউন্ট এইভাবেই থাকবে। আবার কি করবেন, আবার আপনি এখান থেকে বেরোবেন। আমি দেখাবো যে কিভাবে ওখানে কয়েন উৎপন্ন হচ্ছে। আবার আপনি ইনস্টাগ্রাম লাইটে ঢুকবেন। ইনস্টাগ্রাম লাইটে ঢোকার পরে দেখেন এই যে আবার আমি এখান থেকে একটা অ্যাকাউন্ট করবো, এই যে অ্যাড নিউ অ্যাকাউন্ট। এভাবে আটটা দশটা পর্যন্ত অ্যাকাউন্ট ক্লোন করব। ক্লোন করার পর দেখেন ক্লোন করার পরে কাজে লাগাই দিছি, জাস্ট ওখানে অটোমেটিক কাজ হতে থাকবে। আপনারা কিছুক্ষণ পর পর কয়েন কালেক্ট করি যে মেন।